বন্ধুরা, আমরা ছোট থেকেই শুনে এসেছি, যদি কালো ছায়া, প্রেতাত্মা বা জিনের আভাস পাওয়া যায়, সাথে সাথে মসজিদে চলে যাব, মন্দিরে চলে যাব, বা এক কথায় ধর্মীয় স্থানে দ্রুত প্রবেশ করব, কারণ নেগেটিভ এনার্জি ওইখানে প্রবেশ করতে পারে না। কিন্তু আজকের এই ঘটনা শোনার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের ঘটনা এক ভয়ঙ্কর গির্জার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যেখানে একসময় অশরীরী শক্তির দাপট ছিল। যে গির্জা একসময় ছিল শান্তিপূর্ণ, আজ সেটি পৃথিবীর এক ভয়ঙ্কর ভূতুড়ে স্থান হিসেবে পরিচিত। এটি ইংল্যান্ডের Borley Church, যেখানে প্রতিটি দেয়াল যেন এক অশান্ত আত্মার কাঁপন শুনেছে, প্রতিটি শয়নকক্ষে লুকিয়ে রয়েছে এক অজানা ভয়ের গল্প। আজ আমরা জানব কী কারণে এই গির্জাকে ভূতের বাড়ি বলা হয়, আর কেন এই স্থানে মানুষ আজও আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হয়। The dark history of Borley Church. Borley Church ইতিহাসের রহস্যময় ও ভয়ানক একটি গির্জা। একসময় এটি ছিল একটি শান্ত ছোট্ট গ্রামে অবস্থিত একটি সাধারণ গির্জা। তবে কিভাবে একটি ছোট্ট গির্জা বিশ্ববাসীর কাছে ভূতুড়ে গির্জা হিসেবে পরিচিত হয়ে উঠল? উনিশশো ত্রিশ সালের দিকে এই গির্জায় একে একে ঘটতে থাকে একের পর এক ভয়ঙ্কর ঘটনা। শুরু হয় অদ্ভুত ঘটনাবলীর খোঁজ। কয়েকজন গ্রামবাসী দাবি করেছিলেন, তারা গির্জার চারপাশে পায়ে হেঁটে যেতে যেতে অস্পষ্ট সাদা পোশাক পরিহিত এক নারীকে দেখতে পেয়েছেন। সে নারী ছিল হেলেন হান্ডন, এক পুরনো আত্মা, যে তার অমীমাংসিত মৃত্যু নিয়ে গির্জার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। The hunting incidents. এখানে শুধু মানবিক আত্মা নয়, বরং এক অশরীরী শক্তি বাস করছিল, এই বলে দাবি করেছিলেন বহু লোক। গির্জার ভিতরে কোথাও যেন অদৃশ্যভাবে ভেসে আসত খালি পায়ের শব্দ। কেউ কেউ বলেছিল তারা রাতে গির্জার জানালায় কিছু অজানা চিহ্ন দেখতে পেয়েছিল, যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে। এসব সবই ছিল এক ভয়ঙ্কর আত্মার চিহ্ন। বিশেষ করে কিছু স্থানীয় বাসিন্দা দাবি করেছিল যে তারা রাতে গির্জার ভিতরে শোনা অদ্ভুত আওয়াজ এবং নারীর কান্না শুনেছে। কেউ বলেছে তারা মৃত পুরোহিতের আত্মা ছায়া দেখেছে। কেউ আবার জানালার কাছে এসে শুনেছিল সে ভয়ঙ্কর শব্দের আওয়াজ, যেন গির্জার ভিতর এক অন্ধকার শক্তি তাদের ঘিরে রেখেছে। The presence of the spirits. গির্জার ভিতরে ছড়িয়ে পড়েছিল এমন এক অশান্ত শক্তি যা মানুষের মানসিক অবস্থাকে প্রভাবিত করত। স্থানীয় বাসিন্দাদের মধ্যে বহু লোক তাদের অতিপ্রাকৃত অভিজ্ঞতা শেয়ার করেছে। তারা জানিয়েছিল, Borley চার্চে রাতের অন্ধকারে তারা এক ভুতুড়ে নারীকে সাদা পোশাক পরিহিত দেখতে পেয়েছে। চোখের দিকে তাকানো মাত্র তারা ভয় পেয়ে যেত। তাদের মতে এই নারীর আত্মা এখানে ঘুরতে ঘুরতে একমাত্র একটি উদ্দেশ্য ছিল, সেটা ছিল প্রতিশোধ। The unsolved mystery of the Borley Rectory.
আজও বর্লি রেক্টরি এর রহস্যের কোনো সমাধান পাওয়া যায়নি। বহু বছর ধরে বিশেষজ্ঞরা এখানে বিভিন্ন গবেষণা চালিয়েছেন, কিন্তু ভূতুড়ে ঘটনাগুলির কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। কয়েকজন গবেষক জানিয়েছেন যে এই গির্জার অদৃশ্য শক্তি মানুষের মনের অন্ধকার অনুভূতিকে টানতে সক্ষম, যে কারণে কেউ একে একে অদৃশ্য শক্তির নিচে ধ্বংস হয়ে গেছে। কেউ বলেছে যে গির্জার পুরোহিতের আত্মাও নাকি তাদের আক্রমণ করত। The enduring fear. এখনও বর্লি চার্চে গভীর রাতের অন্ধকারে অদ্ভুত কিছু শোনা যায়। কেউ কেউ বলেন এখানে নারীর কান্না শোনা যায়, আর কেউ বলেন দূরে কোথাও পুরনো কাঠের মেঝের খোঁচা ভেসে আসে। আর এর মাঝে গির্জার ভিতরে ভয়ঙ্কর উপস্থিতি স্থায়ীভাবে অনুভূত হচ্ছে। আজও গ্রামবাসীরা এই গির্জায় রাত কাটাতে ভয় পান। অনেকেই মনে করেন সেই অশরীরী শক্তির নিকট পৌঁছাতে গেলে তাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, বর্লি চার্চ আজও রহস্যে ভরা। হয়তো সেই ভয়ঙ্কর আত্মা যারা কিছু বুঝে উঠতে পারেনি, তাদের আত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে এই গির্জার চারপাশে। একদিকে শান্তি আর অন্যদিকে বিভীষিকাময় উপস্থিতি। এই রহস্য কখনোই শেষ হবে না। আজও যদি আপনি একা রাত কাটানোর সাহস পান, তাহলে হয়তো আপনি সেই ভয়ঙ্কর নারীর সঙ্গে একসাথে খুঁজে পাবেন গির্জার নিস্তব্ধতা। এটাই ছিল বর্লি চার্চের অজানা রহস্যের কাহিনী। কিন্তু এই কাহিনী কিভাবে শুরু হয়েছিল, এর শুরু থেকে কী ছিল, কেন এটি ধর্মীয় স্থান আজ ভয়ঙ্কর, এর বিস্তারিত ভিডিও যদি চান তবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করুন। আর এমন লোমহর্ষক রোমাঞ্চে ভরা সত্য ঘটনাগুলো জানতে জুড়ে থাকুন আমাদের সাথে।